যত্ন করলে প্রতিটি জিনিসই অনেক সুন্দর থাকে। যত্নে ভালোবাসায় প্রতিটি জিনিসই সুন্দর হয়, আর অবহেলায় অযত্নে প্রতিটি জিনিসই মারা যায়। হ্যালো সবাইকে, সকাল সকাল পাখির ডাক শুনে আমি আমার আজকে সকালের কাজে চলে গেলাম। যে কোনো সম্পর্কে যে কোনো জিনিস বা গাছ হোক বা যে কোনো জিনিসকে যদি সুস্থভাবে বাঁচিয়ে রাখতে চাও, তাকে সময় আর যত্ন দুটো দিতেই হবে। প্রত্যেকটা মানুষের জীবনে ব্যস্ততা আছে, সবার জীবনে ব্যস্ততা আছে, কিন্তু এই ব্যস্ততার মাধ্যম থেকে কিছুটা সময় বের করে শখের জিনিসের ভিতরে সময় দিতে হয়। তুমি যদি কারো শখের মানুষ হও বা শখের জিনিস হও, তাহলে তোমার জন্য সময় অবশ্যই থাকবে। আমি গাছকে ভালোবাসি, প্রতিদিন গাছে পানি দেই, অনেক রকমের সার দেই। ওদের জন্য যে কোনো কাজ করতে আমার কাছে একটু কষ্ট বোধ হয় না। এই যে ডিমের গুঁড়িটা, এটা একটা প্রচণ্ড গন্ধ, যেটা গন্ধটা শুনলে সাধারণত বমি এসে যায়। আমি কোনো গন্ধই শুঁকতে পাই না, তবে ওদের জন্য এইসব গন্ধ আমার কাছে একেবারে গন্ধের মতো লাগছে না, কারণ এটা ওদের জন্য অনেক উপকার। গাছ কিন্তু কথা বলতে পারে না, তবে ওদের ভিতরে কিন্তু অনুভূতি আছে। যদি তুমি ওকে যত্ন করো, ভালোবাসো, সময় দাও, তাহলে ওরা তোমাকে নতুন নতুন পাতা দেবে, সুন্দর ফুল দেবে, ফল দিবে, তোমাকে বুঝিয়ে দেবে যে ওরাও তোমার সাথে আছে। প্রতিটি সম্পর্কে যেমন যত্ন করলে সম্পর্ক সুন্দর হয়, ঠিক তেমনি ভাবে গাছকে ভালোবাসলে, সময় দিলে গাছ।